প্রত্যেকটা খামারির একটা স্বপ্ন ছিল, নিজের খামার হবে, সেখানে মুরগি পালন করব, অনেক ব্যবসা করব। কিন্তু বাস্তবতা, বাংলাদেশে প্রতি 10 জন নতুন খামারিদের মধ্যে 4 জনের খামার এক বছরের মধ্যেই বন্ধ হয়ে যায়। প্রতি বছর প্রায় 35% খামারি লোকসানে পড়েন, কেউ হারান লক্ষ টাকা, কেউ হারান মনের সমস্ত আশা। তাহলে প্রশ্ন হচ্ছে, মুরগি পালনে কেন এমন ভয়াবহ লোকসান হয়? এই ভিডিওতে থাকুন, কারণ আজ আমরা খুঁজে বের করব লোকসানের আসল কারণগুলো, বাস্তব তথ্য আর প্র্যাকটিক্যাল সমাধান। লোকসানের প্রধান কারণ হিসেবে উঠে এসেছে 75% খামারির দাবি খাদ্যের দাম অতিরিক্ত বৃদ্ধি, 62% খামারির সমস্যা বাজারে মুরগি ও ডিমের কম মূল্য, 48% খামারির দাবি রোগ ও ভেটেরিনারি সাপোর্টের অভাব, 35% খামারির দাবি বিদ্যুতের সমস্যা বা আবহাওয়া তাপ নিয়ন্ত্রণের সমস্যা। আপনি যদি মুরগি পালন করে লস করছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব কেন ধারাবাহিকতার সাথে মুরগি খামারিরা লস করে আসছেন, কিভাবে এই ক্ষতি ঠেকানো যায়, গবেষণা, অভিজ্ঞতা আর বাস্তব উদাহরণ থেকে এই ভিডিওর তথ্যগুলো তুলে ধরছি। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, শেষে থাকবে চমৎকার কিছু সমাধান। বন্ধুরা, এই ভিডিওটিকে 6টি পার্টে বিভক্ত করা হয়েছে। আপনি যদি একজন নতুন খামারি হয়ে থাকেন, একদম বিগিনার হয়ে থাকেন, মুরগি পালন সম্পর্কে কিছুই বুঝেন না, মুরগি পালন করতে চাচ্ছেন অথবা দিনের পর দিন লস করে এসেছেন, আজকের ভিডিওটির এই 6টি পার্ট যদি আপনি আয়ত্ত করে কাজে লাগাতে পারেন, ইনশাল্লাহ আপনি মুরগি পালন করে 100% সফল হবেন। পার্ট 1-এ রয়েছে খামার পরিচালনায় ভুল, অভিজ্ঞতা ছাড়া খামার শুরু। অনেকেই ইউটিউব দেখে বা আশেপাশে কাউকে দেখে হুট করে খামার শুরু করে ফেলেন, কিন্তু বাস্তবতা কিন্তু অনেক কঠিন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খামারে যাওয়া, রোগ ব্যাধি সামলানো, খরচ বা আয়ের হিসাব মিলিয়ে চলা, এসব বিষয় বাস্তব বইয়ের মতো অতটা সহজ নয়। মুরগির একটা রোগ পুরো খামার ধ্বংস করতে পারে। সঠিক প্রশিক্ষণ ছাড়া খামার শুরু করা মানে হলো সমুদ্রপথে ক্যাম্পাস ছাড়া নৌকা চালানোর মতো। দ্বিতীয়, পরিকল্পনার অভাব। কোন জাতের মুরগি পালন করবেন, ব্রয়লার, লেয়ার নাকি সোনালি অথবা দেশি? খামারটি কত বড় হবে, দৈনিক খরচ কেমন হবে, কয়জন কর্মচারী লাগবে, বিদ্যুৎ ও পানির খরচ কেমন হতে পারে, এসব প্রশ্নের উত্তর না জেনেই অনেকেই শুরু করেন। এতে খামার মাঝপথে গিয়ে কিন্তু থেমে যায়। তৃতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে বায়োসিকিউরিটির অভাব। খামারে বাইরের কোনো রোগ ঢুকলে তা পুরো উৎপাদন ব্যবস্থাকে নষ্ট করে দিতে পারে এক নিমিষেই। অথচ অনেকে বায়োসিকিউরিটিকে গুরুত্ব না দিয়ে বাইরের জুতা, বাইরের পোশাক আশাক নিয়ে সরাসরি খামারে প্রবেশ করেন। বর্জ্য ব্যবস্থাপনাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ না করে খামারের নিচে বর্জ্য ফেলে দেয় অথবা খামারের আশেপাশেই পুরনো বর্জ্যকে ফেলে দেয়। এতে কিন্তু খুব সহজেই আপনার খামারে ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার চান্স অনেক গুণই বেশি থাকে। এবার আসি পার্ট 2 এ, বাজার নির্ভরতা ও মূল্য ওঠানামা। বাজারের উপর পুরোপুরি নির্ভরতা। বাজারে যখন ডিম বা মুরগির দাম পড়ে যায়, তখন খামারিরা সরাসরি ক্ষতির মুখে পড়েন।
আবার হঠাৎ দাম বেড়ে গেলে সে সময় খামারে পণ্য থাকে না। এই ওঠানামা সামলাতে গিয়ে খামারিরা অনেক সময় ধ্বংস হয়ে পড়েন। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে মধ্যস্থভোগীদের উদারত্ব। আমাদের দেশে উৎপাদকই দাম নির্ধারণ করতে পারে না, দাম ঠিক করে ব্যবসায়ী অথবা দালালরা। ফলে খামারিরা লাভ করতে না পেরে হতাশ হন। তারা দিনের পর দিন পরিশ্রম করে ন্যায্য মূল্য না পেয়ে হতাশার সাথে দিন কাটান। ফলে ধীরে ধীরে খামার বন্ধের পরিকল্পনার দিকে এগিয়ে যান। তৃতীয় কারণটি হচ্ছে সিজনাল ডিপ্রেশন। এই বিষয়টি হচ্ছে গ্রীষ্মকালে অতিরিক্ত গরম অথবা বর্ষায় আর্দ্র পরিবেশে খামারের খরচ বেড়ে যায়, ফিড নষ্ট হয়, রোগ বাড়ে, বিদ্যুতের বিল বাড়ে। অথচ এই মৌসুমে বাজারে ডিম ও মুরগির দাম অনেক কম থাকে। অনেকেই এই ঋতুজনিত সমস্যা বিবেচনা না করেই সারা বছর এক পদ্ধতিতেই মুরগি উঠিয়ে যান, ডিম উৎপাদন করে যান, যার ফলে একটি লসের সম্মুখীন হন। বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে পার্ট 3-তে খাদ্য ও ঔষধ সংক্রান্ত সমস্যা নিয়ে কথা বলবো, যেটি এই ভিডিওর খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। আশা করি মিস করবেন না। এক নম্বরে রয়েছে নকল ফিড বা নিম্নমানের খাবার। বাজারে অনেক ধরনের ফিড পাওয়া যায়, তবে সব কোম্পানির ফিড মানসম্মত না। কম দামে লাভের আশায় অনেকেই নিচু মানের ফিড কিনে ফেলেন, ফলে মুরগির ওজন বৃদ্ধি পায় না, ডিমের উৎপাদন কমে যায়, মুরগির মাংস উৎপাদনের হার কমে যায়, এমনকি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। দ্বিতীয় পয়েন্ট, অতিরিক্ত বা ভুল ঔষধ ব্যবহার করা। অনেক সময় খামারিরা নিজেরাই ডাক্তার হয়ে যান, কখনো ইউটিউব দেখে, কখনো ফেসবুক পোস্ট দেখে, কখনো অন্যের কথায়। রোগ শনাক্ত না করে মুরগিকে ওষুধ খাওয়ানোর ফলে মুরগির সাইড এফেক্ট হয়ে যায়, মুরগির লিভার নষ্ট হয়ে যায়, ফলস্বরূপ ধীরে ধীরে মুরগির মৃত্যুহার অনেক বৃদ্ধি পেতে থাকে। তৃতীয় নম্বর পয়েন্টে রয়েছে ভেটেরিনারি সাপোর্টের অভাব। গ্রামে অভিজ্ঞ ডাক্তার কম থাকে, একজন চিকিৎসক একাধিক জায়গায় সেবা দিয়ে থাকেন, ফলে জরুরি সময় তাকে খুঁজে পাওয়া যায় না। যখন আপনার খামারে কোনো ব্যাকটেরিয়া বা কোনো ভাইরাসের আক্রমণ হয়, তখন সাথে সাথে যদি আপনি ব্যবস্থাপত্র গ্রহণ না করতে পারেন, সেক্ষেত্রে সেই পুরো ব্যাচটাই বিশাল একটা ক্ষতির সম্মুখীন হতে পারে। চতুর্থ পার্টে রয়েছে আবহাওয়া ও খামারের পরিবেশ। প্রথম পয়েন্ট, তাপমাত্রা নিয়ন্ত্রণে ব্যর্থতা। মুরগির জন্য নির্দিষ্ট তাপমাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরমে খাওয়ার পরিমাণ কমে যায়, ঠান্ডা লাগার প্রকোপ বেড়ে যায়, নিউমোনিয়ার হার বেড়ে যায়, সেই সাথে মৃত্যু হারও অনেক বেড়ে যায়। গরমের সময় সঠিক হিটিং কুলিং ব্যবস্থা না থাকলে 100% আপনার খামারে ক্ষতি হবে। দ্বিতীয় পয়েন্ট, ভেন্টিলেশনের অভাব। বাতাস চলাচল না থাকলে খামারে অ্যামোনিয়া গ্যাস জমে যায়, সেক্ষেত্রে মুরগির পেটে পানি জমে, চোখ দিয়ে পানি পড়তে থাকে, খাবার খাওয়া কমিয়ে দেয়, রোগে আক্রান্ত হওয়ার চান্স তখন অনেকটাই বেশি থাকে। তাই অবশ্যই খামারে ভেন্টিলেশনের ব্যবস্থা করুন, যাতে এক পাশ দিয়ে খামারে বাতাস ঢুকতে পারে, অপর পাশ দিয়ে বাতাসটা সুন্দরভাবে বেরিয়ে যেতে পারে। আশা করি ক্লিয়ার হয়েছেন। পঞ্চম পার্টে রয়েছে আর্থিক ব্যবস্থাপনা ও ঋণ সংক্রান্ত বিষয়। প্রথম পয়েন্ট, ঋণ নিয়ে খামার শুরু করা। অনেকেই ব্যাংক, এনজিও বা পরিচিত জনদের কাছ থেকে ঋণ নিয়ে খামার শুরু করেন। প্রথম ব্যাচে লাভ না হলেও কিস্তির চাপে মানসিক অস্থিরতা শুরু হয়। তখন আপনি আপনার মূল যে বিক্রির চালানটি সেটি আপনি খরচ করে ফেলেন, পরবর্তীতে একটি আর্থিক সংকটের মুখে পড়ে যান। দ্বিতীয় পয়েন্ট, খরচ বনাম আয় সঠিকভাবে হিসাব না রাখা। প্রতিদিন কত টাকার ফিড খেলো, কত টাকার ঔষধ খেলো, কত টাকার বিদ্যুৎ ব্যবহার হলো, এইসব না লিখে রাখলে শেষে গিয়ে হিসাব গুলিয়ে ফেলেন। লাভ আছে না ক্ষতি আছে সেটাই তখন বুঝতে পারেন না। তৃতীয় নম্বর পয়েন্ট, দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব। অনেকেই প্রথম বা দ্বিতীয় ব্যাচে লাভ না হলেই হতাশাগ্রস্ত হয়ে খামার বন্ধ করে দেন। অথচ এই ব্যবসার মূল মন্ত্রই হচ্ছে ধৈর্য ও অভিজ্ঞতা। ধীরে ধীরেই কিন্তু অভিজ্ঞতা অর্জন করতে হয়, একদিনেই কখনোই আপনি অভিজ্ঞ হতে পারবেন না। সুতরাং আপনাকে ধৈর্য ধরে অভিজ্ঞতা অর্জন করতে হবে। বছরের পর বছর লেগে থাকলেও কিন্তু লাভ করতে পারবেন না যদি সঠিক পরিকল্পনা, সঠিক বাস্তবায়ন না করতে পারেন। বন্ধুরা, ইতোমধ্যে আমরা ভিডিওর শেষ প্রান্তের দিকে চলে এসেছি। আপনাদের জন্য পার্ট 6-এ রয়েছে সমাধান ও পরামর্শ। খামার শুরু করার আগে প্রশিক্ষণ নিন। কিভাবে প্রশিক্ষণ নেবেন? সরকারি কোনো প্রশিক্ষণ কেন্দ্র, লাইভস্টক কোনো অফিস, অভিজ্ঞ কোনো ইউটিউব চ্যানেল অথবা অভিজ্ঞ কোনো খামারির কাছ থেকে হাতে কলমে শিখুন মুরগি পালন সম্পর্কে, কিংবা আপনারা বিভিন্ন খামার ভিজিটিং করার মাধ্যমে আপনাদের অভিজ্ঞতা বাড়াতে পারেন। দ্বিতীয় পয়েন্ট, পরিকল্পনা করে খামার পরিচালনা করুন। কত খরচ হবে, কত পিস মুরগি তুলবেন, কত মর্টালিটি হতে পারে, কত দামে মুরগি বিক্রি করতে পারেন, মুরগির বিদ্যুৎ খরচ কত, মুরগির লিটার খরচ কত, বাজার কেমন হতে পারে, সব কিছু আপনি কাগজে লিপিবদ্ধ করুন। এবং কি মুরগির ব্যাচ শেষ হওয়ার আগেই আপনি বুঝতে পারবেন যে আপনার এই ব্যাচ থেকে প্রফিট হচ্ছে নাকি লস গুনতে হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে একটি বিশেষ ঘোষণা দিতে চাই। আমাদের একটি ফেসবুক গ্রুপ রয়েছে যেখানে অভিজ্ঞ মডারেটর, খামারিরা রয়েছেন, চিকিৎসক রয়েছেন এবং কি অ্যাডমিন রয়েছেন। সেখানে আপনার ছোটখাটো সমস্যায় ছবি, ভিডিও সহ পোস্ট করলে আশা করি সেখান থেকে একটি ভালো বেটার সলিউশন পেয়ে যাবেন। আর আপনি যদি চান মুরগি পালন প্রশিক্ষণ নিতে, আপনি যদি চান আমার সাথে ইন্টারেক্ট করতে, তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন কিংবা আমার মেল বক্সে আপনারা নক করতে পারেন। তাহলে আমাদের সিক্রেট গ্রুপের মাধ্যমে আপনি প্রশিক্ষণ নিতে পারবেন। অবশ্যই ডেসক্রিপশন বক্স ফলো করে গ্রুপের লিঙ্ক নেবেন এবং কি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও সেখানে রয়েছে, আমার ইমেল অ্যাকাউন্টও সেখানে রয়েছে। অবশ্যই আপনার প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।